বন্ধুরা, আজ আমরা আরো একটা উৎসবে সামিল হওয়ার জন্য চলে এসেছি। এটা বিহারি সম্প্রদায়ের খুব জনপ্রিয় একটা উৎসব, ছট উৎসব। তো চলো আমাদের সাথে থাকো, আর এই উৎসবটা তোমাদের সাথে আমরা শেয়ার করছি।
এখন বিকাল পাঁচটা বাজে, সবাই এই পুকুর পাড়ে জমা হয়েছে এই ছট উৎসব পালন করার জন্য। বেশিরভাগ ক্ষেত্রে নদীর পাড়েই হয়, কিন্তু যেহেতু এখানে নদী নেই তো এরা সবাই পুকুর পাড়েই এসেছে এই পুজো করার জন্য। এখানে কলার কাঁদি দিয়ে পুজো করা হচ্ছে, কলার কাঁদিতে মালা পরানো হয়েছে। তো এই পুজোতে কলার কাঁদিটা খুব জরুরি, কলার কাঁদিতেই এরা পুজোটা হয়। খুব সুন্দর করে পুরো পুকুরের পাড়টা সাজানো হয়েছে, অনেক লাইট দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছিল পুকুর পাড়টা দেখতে। এখানে সবাই পুজো অর্চনার কাজে ব্যস্ত। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবাই পুজো নিয়ে ভীষণই ব্যস্ত রয়েছে। আজ রাতের থেকে শুরু হলো, কাল ভোর পর্যন্ত এই পুজো চলবে।
চলো না,
পুজোর সামগ্রী এইভাবে মাথায় করে নিয়ে আসে, তারপরে এখানে এসে সবাই পুজোটা করে। দেখো বন্ধুরা, এই কোমর জলে নেমে তারপরে কুলোর মধ্যে সব ফল টল সাজিয়ে নিয়ে এবারে তারা পুজোটা শুরু করবে। তোমরা দেখো এই পুজোটা কিভাবে হয়।
ए कहाँ काका कहाँ को बुलाते हैं, सुपर मारा दें काका। आप भी तो थे यहाँ पर। ऐ तो ऐ जो है काका, ऐ रहे दीपाई तो रुके, दूसरा सूप में दीजिएगा।
এখানে আমরা এক বন্ধুকে পেয়ে গেছি, চলো তার থেকে আমরা জেনে নিই এই পুজোর সমস্ত নিয়মকানুন।
কিভাবে কি নিয়ম কানুন করতে হয় সেটা যদি আমাদেরকে জানান, সবাই জানতে পারত।
এই পুজোটা প্রথম দিন আমাদের লাউ ভাত হয়, সেকেন্ড দিন আমাদের খন্না হয়, তারপরে আজকে বিকালবেলা প্রথম অরঘ। আজকে যখন সূর্য ভগবান অস্ত হয় তখন ওনাকে দেখে সবাই জল দেয়। আবার কালকে ভোরে হবে, কালকে যখন সূর্য ভগবান উঠে আসবে, যখন সূর্য ভগবান যখন আমাদের মধ্যে বলে যখন সূর্য ভগবান উদয় হবে তখন ওনাকে দেখে উঠে দেওয়া হবে। এটাই আমাদের নিয়ম আছে ছট পুজোর দিন। তারপরে আজকে দিন আগে থেকে সব ঠেকুয়া, বিভিন্ন ধরনের ফল, কান কলার কান নেই, আখ, বড় বড় সব কিছু ফল প্রসাদ নিয়ে সব মানুষ এই আজকে বিকালবেলা এই দৌড়া সাজানো হয়। কলার কাঁদি থাকে, দৌড়ার মধ্যে সমস্ত রকমের ফল থাকে, ফল নিয়ে ঘাটে আসবে, মাকে স্মরণ করে, সূর্যভগবানকে স্মরণ করে পুজোটা করবে। তারপরে কালকে সকালে আবার আসবে, আবার পুজো করবে, আবার বাড়িতে যাবে, বাড়ি থেকে পুজো করে পুজোটা আবার সমাপন করবে।
অনেক ধন্যবাদ আপনাকে।